ভিউয়ার্স, আবারও চলে এসেছি আপনাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। ডিটেলসে কথা বলবো যে ঢাকা থেকে কক্সবাজার যে আমরা যাই বিভিন্ন বাসে, কোন বাসে আমি সব সময় যাওয়ার চেষ্টা করি, অবশ্যই নন এসি বাস, এবং কোন বাসটা এই রুটে সবচেয়ে এই পর্যন্ত এখন পর্যন্ত ভালো পারফরমেন্স দিয়ে আসতেছে। তো সব দিক দিয়ে ওভারঅল চিন্তা করে আমি একটা আজকে রেকমেন্ডেশন দেওয়ার চেষ্টা করব। তো নন এসির মধ্যেও কিছু ক্যাটাগরি আছে এবং এসির মধ্যে তো গ্রিন লাইন, দেশ ট্রাভেলস এগুলোর কোনো তুলনা নাই। তো দেখতে থাকুন আমাদের এবারের যাত্রায় সৌদিয়া পরিবহন দিয়ে আমাদের অভিজ্ঞতা কেমন ছিল। তবে সৌদিয়া পরিবহন সম্পর্কে যদি বলতে চাই, এদের ড্রাইভারগুলো বেশ অভিজ্ঞ, 1 বছর 2 বছর না, অনেকে 10, 15 এবং 30-35 বছরের অভিজ্ঞ হাত এরকমও আমরা দেখেছি। এভাবে রাস্তা দেখতে দেখতে ভিডিও করতে করতে কখন যে কুমিল্লা চলে আসলাম। একটু পরে আসলে কুমিল্লার যে বিরতি 30 মিনিটের, সেটার জন্য আমরা থামবো। আমাদের সুপারভাইজার অলরেডি আমাদেরকে অ্যানাউন্সমেন্ট করে দিছে।
কুমিল্লার বিরতির পর বাস কিন্তু 100-100 স্পিডে চলতেছে এবং দেখেন আরো কিভাবে বাস আরো স্পিডে যায়।
ওভারটেকিংয়ের কথা বলতে গেলে সৌদিয়ার তুলনা নাই। এখানে দেখেন শ্যামলীটাকে কীভাবে ওভারটেক করতেছে, চেষ্টা করতেছে আর কি। আমাদের বাসটা অনেকক্ষণ ধরে শ্যামলী বাসটার ওভারটেক করার চেষ্টা করতেছিল, কিন্তু শ্যামলীর মতো ফালতু বাস সাইড তো দিব না, এর উপর চলবো আসতে। তো চেষ্টার উপর চেষ্টা করে যাচ্ছিল, এর মধ্যে একটা সুযোগ পাইছিল। তো আপনারা দেখতে থাকেন। অবশেষে এবং ফাইনালি বাসটার ওভারটেক করলো এবং আরও দ্রুত চট্টগ্রামের দিকে যাচ্ছিল।
কুমিল্লা টুমিল্লা সব পার হয়ে আমরা এখন প্রায় চট্টগ্রামের কাছাকাছি দিকে, নোয়াখালী, লাকসাম, নোয়াখালী না, লক্ষ্মীপুর, লাকসাম, এরপর ওদিকে ফেনী, আমরা একের পর এক পার হচ্ছি। স্পিড ছিল 100 100, মানে 70 থেকে 80, 80 রেয়ারলি, কিন্তু 70 প্রায় এবারে ছিল। ঢাকা কক্সবাজার হাইওয়ের সবচেয়ে স্পেশালিটি হচ্ছে যে রোডগুলো খুব সুন্দর এবং ওয়েল প্ল্যান্ড এবং অর্গানাইজড। এই জন্য এই কারণে আগে যেমন ঢাকা থেকে চট্টগ্রাম বা কক্সবাজার যেতে 12-13 ঘন্টা তো লাগতোই, বিশেষ করে ঢাকা টু চট্টগ্রাম 10 ঘন্টা লাগতোই ফেরি পারাপার নিয়ে এবং জ্যাম নিয়ে। তো পরবর্তীতে আসলে এই রোডগুলো বেশ চওড়া এবং বড় বড় করে করছে, এই জন্য আগের মতো সেই সময়টা লাগে না, সময়টা অনেক কমে আসছে। এবং আমরাও বলতে বলতে অলরেডি চট্টগ্রামের কাছাকাছি চলে আসছি। একে খান সামনে, কিন্তু একে খানের আগে আমাদেরকে চট্টগ্রাম যে সিটি গেট সেটা পার হতে হবে। তো আমরা ঠিক সিটি গেটের সামনেই। আরেকটা বিষয় বলবো যে ঢাকা চট্টগ্রাম বা ঢাকা কক্সবাজারে যদি এইরকম সুন্দর সুন্দর দৃশ্য বা সিন দেখতে চান, আমি বলবো রেকমেন্ড করবো যে সামনের দিকের এই সিরিয়ালের যদি সিট বুকিং করতে পারেন সেটা সবচেয়ে ভালো হয়। তাহলেই আসলে এরকম সুন্দর ভিউ দেখতে পারবেন, এনজয় করতে পারবেন, যেটা আমি সবসময় করি। কারণ আমার ক্ষেত্রে যেটা হয় যে আমি পিছনে লং জার্নিতে পিছনে সিট থাকলে আর আমার খুব সমস্যা হয় আসলে। তো অবশেষে আমরা এই যে চট্টগ্রাম ঢুকবো, এটা হচ্ছে সামনে চট্টগ্রাম সিটি গেট, এই ঢুকলাম। সামনে একে খান, একে খান পার হয়ে আমরা এখন চট্টগ্রামের শহরের ভিতর দিয়ে শর্টকাট দিয়ে আসলে আমরা কর্ণফুলী ব্রিজের উপর, এই যে ব্রিজ আমরা পার হয়েছি অলরেডি এবং পটিয়ার দিকে যাচ্ছি। ভোর হচ্ছে, যত ভোর হচ্ছে তত শীতের প্রকোপটা একটু কমতেছে। আর এবার আসার সময় ঢাকা থেকে কুমিল্লা পর্যন্ত মোটামুটি শীত ছিল, কিন্তু চট্টগ্রাম ঢোকার পর, বিশেষ করে চট্টগ্রাম শহর পার হয়ে কক্সবাজারের দিকে যত যাচ্ছিলাম তত ঠান্ডা লাগতেছিল। তো এটা বলে রাখা ভালো যে আপনারা শীতের কাপড় রাখেন, কারণ ফেব্রুয়ারি মাস পুরোটাই শীত থাকবে। মার্চে কী হবে সেটা এখন আসলে জানি না, তাই বলতে পারলাম না।
সামনে বসার যেমন ফায়দা আছে, তেমনি একটা অসুবিধা বলবো যে হচ্ছে যে ইঞ্জিনের গ্যারগ্যার শব্দ, ইঞ্জিনের মানে ভালোই শব্দ আপনাকে ফেস করতে হবে, সাফার করতে হবে। তো এই জিনিসটা একটু মাথায় রাখবেন এবং সেই অনুযায়ী আসলে সামনে বসবেন কি না। এবং প্রচণ্ড লাইটও আসে যেহেতু অপর সাইড থেকে গাড়ি চলাচল করে, তো এই জিনিসটা মাথায় রাখবেন। এখন আমরা সম্পূর্ণ চট্টগ্রাম কক্সবাজার হাইওয়েতে আছি এবং চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ে হচ্ছে যে আমি বলবো যে আমার কাছে পার্সোনালি আমার দেখা বাংলাদেশের সবচেয়ে সুন্দর একটা হাইওয়ে। আগে সৌদিয়া টোটাল দুইটা ব্রেক দিত, একটা হচ্ছে যে একটা কুমিল্লা 14 গ্রামে এবং আরেকটা হচ্ছে যে চট্টগ্রাম শহর পার হয়ে এটা চুনতির আশেপাশে দুইটা হোটেল আছে, যে কোনো একটাতে দিত। কিন্তু এখন আসলে কেন জানি একটাই দেয়, শুধুমাত্র এই কুমিল্লাতেই আপনাকে একটা ব্রেক দেবে 20 থেকে 25 মিনিটের, এরপর একটানে কক্সবাজার। তো আমরা এবার এই ব্রেকটা পাই নাই, আশা করছিলাম। তো যত সামনের দিকে যাচ্ছি তত আসলে প্রাকৃতিক সৌন্দর্য যেমন আরও বাড়তেছে, পাহাড়, দুই পাশে জঙ্গল, প্লাস এখানে একটা চিড়িয়াখানাও আছে যেখানে আসলে রেয়ার কিছু জিনিসও পাওয়া যায় এবং ওপেন। সো আপনারা এটাও ট্রাই মানে ভিজিট করতে পারেন যদি টাইম থাকে। চকরিয়া পার হচ্ছি, চকরিয়ার পর ঈদগাহ এবং ঈদগাহর পরের দুই স্টেশন, প্রথমে লিং রোড এবং রামু, এরপরেই হচ্ছে কক্সবাজার।